এভি কথাকে বাঁচিয়ে বলে, এ কি, তুই এভাবে কেন রাস্তার মধ্যে আসছিস, দেখে চলতে পারিস না? আমি যদি সঠিক সময়ে না আসতাম তাহলে কত বড় একটা বিপদ হয়ে যেতে পারতো বলতো। কথা বলে, দরকার নেই আপনার কোনো সাহায্যের আমার, আমি আপনাকে আর বিশ্বাস করি না। এরপর কথা অজ্ঞান হয়ে যায়। অগ্নি বুঝে উঠতে পারে না সে কি করবে। অগ্নি কথার গায়ে হাত দিয়ে দেখে কথার অনেক জ্বর। এরপর অগ্নি কথাকে জোর করে নিজের গাড়িতে নেয়। কথা জ্বরের ঘরে বলতে থাকে, আমি আপনাকে বিশ্বাস করি না, আমি কিছুতেই আপনার গাড়িতে যাব না, আমাকে নামিয়ে দিন। অপরদিকে জুনির মা বাবা জুনি সকলে কথার বাড়িতে না ফিরে আসাতে খুব টেনশন করতে থাকে। জুনির বাবা আর জুনি দুজন মিলে কথাকে খোঁজার জন্য রাস্তায় আসে। তখনই জুনির মাও চলে আসে। জুনির মা বলে, আমি কথাকে ছোট থেকে মানুষ করেছি, মেয়েটা কখনো এরকম করে না, আমার মনটা কিছুতেই সায় দিচ্ছে না, আমার মনটা খুব উতলা হয়ে রয়েছে, আমি যতক্ষণ না কথাকে দেখতে পাই আমার শান্তি হবে না, তাই আমিও তোমাদের সাথে যাব। এরই মধ্যে জুনিদের পাড়ার একজন বলে ওঠে, তোমাদের বাড়ির মেয়েদের যা কেচ্ছা অরুণ, কোথায় আর যাবে, দেখো কারোর সাথে চলে গেছে হয়তো। জুনি তখন বলে, তুমি ভুল করছো কাকু, যে এখনও বাড়িতে ফেরেনি সে কিন্তু জুনি নয়, সে কথা। আর কথা কেমন সেটা নিশ্চয়ই আমাকে আর তোমাদের বুঝিয়ে বলতে হবে না। এরপর অরুণ, জুনি আর জুনির মামি, জুনির মা সকলে কথাকে খোঁজার জন্য পুলিশ স্টেশনের দিকে যায়। এদিকে সিগন্যালে অগ্নি দাঁড়িয়ে থাকে গাড়ি নিয়ে। কথা নিজের মামাকে দেখতে পেয়ে গাড়ি থেকে নেমে মামার কাছে চলে যায়। অগ্নি যাবে ভাবছিল, কিন্তু তারপর ভাবে আমার এখন যাওয়াটা উচিত হবে না, এখন যদি আমি যাই তাহলে হয়তো এনারা আমাকে অন্য কিছু নিয়ে ভাবতে পারেন। অপরদিকে কথার এরকম অসুস্থ দেখে জুনির মামা আর মামি খুব চিন্তা করতে থাকে। জুনি কথার মাথায় জলপট্টি দিতে থাকে। কথা জ্বরের ঘরে বলতে থাকে, আমি বিশ্বাস করে ঠকে গেলাম, এই জন্য আমি কাউকে বিশ্বাস করতে চাইনি। জুনি মনে মনে ভাবে, কথা এসব কেন বলছে, ও কি তাহলে কোনো সম্পর্কে কিছু আঘাত পেয়েছে, তার জন্যই কি ওর এরকমভাবে জ্বরটা এসেছে? না না, আমাকে জানতে হবে। কিন্তু কথা তো আমাদের কাউকে কিছু বলবে না, ওর বুক ফাটবে কিন্তু তবুও মুখে কিছু বলবে না, সব কিছু ও ওর ডায়েরির মধ্যে লিখে রাখবে। জুনির বাবা খুব চিন্তা করতে থাকে, বলে কথার এখন কি হবে রে, কথা তো আমাদের ওইসব গাছগাছালির ওষুধ দিয়ে ঠিক করে দিত, কিন্তু এখন মেয়েটার এরকম অবস্থা, আমরা তো কিছুই করতে পারছি না। আর তোর মাও তো এখন মন্দিরে গিয়েছে কথার জন্য প্রার্থনা করতে। সকালে অগ্নি কথার কথাগুলোই ভাবতে থাকে। এরই মধ্যে আক্কি, প্র্যাটি, প্রিয়র্ণা ওরা আসে অগ্নির কাছে। এসে অগ্নিকে বলে, ব্রো তুই এভাবে মুড অফ করে আছিস কেন? আরে গোবর দেবী চ্যাপ্টারটা ক্লোজ কর না, আমাদেরও আর ভালো লাগছে না, তুই ওর থেকেও বেস্ট কিছু পাবি, বুঝলি তো, এখন আর ওইসব নিয়ে ভাবিস না। এরপর স্যান্ডি আর ম্যান্ডি এসে এভিকে বলে, সামনে ক্রিসমাস রয়েছে আর সবার সেলিব্রিটি সে এভিকে লাগবে, এখনও সে কিনা এভাবে ঘরের মধ্যে বসে থাকবে? এভি বলে, না একদমই ঠিক বলেছিস, এবার সেলিব্রিটি সেফ এভির অনেক কাজ রয়েছে।
কিন্তু ম্যান্ডি প্ল্যান করে যে কীভাবে কথাকে শায়েস্তা করবে, কারণ কথা এবির গায়ে হাত তুলেছে, যেটা ম্যান্ডির একদমই পছন্দ হয়নি। ম্যান্ডি প্ল্যান করে ঋতুর মাধ্যমে এই কথাকে তারা শাস্তি দেবে। আগামী পর্বে দেখা যায় কথা নিজের মনের কথাগুলো ডায়েরিতে লিখে রাখে, আর ঋতুর মা কথাকে ফোন করে জানায় ঋতু কলেজের ওই কোন শেফের কাছে চলে গেছে। এটা শুনে কথা অবাক হয়ে যায়, আর এখানেই এপিসোডটি শেষ হয়ে যায়।